সবাই করে। ইয়েস, লাকি খালামণি বলতেছে সব খালামণিরা শুধু আলিজের প্রশংসা করে।
এই যে খাইতেছে শুটকি শিরা খাইতেছে সিলেটি বউ।
শুটকি শিরা।
সবাই বলতেছে ডায়েট করার জন্য, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কখন যে কি খাবো? হ্যাঁ, ডাই।
কোন বছর? হ্যাঁ, thank you বান্ধবী, এত মজার বিরিয়ানি দিয়ে দিছো। খাওয়ার পর রিভিউ দিচ্ছি। এত মজার বিরিয়ানি, রিমির হাতের রান্না সবসময় অনেক বেশি মজা। তারপরে বিরিয়ানিটা মনে হচ্ছে বেশি মজা। সো এখানে দুইজন একদম এখানে দুইজন একদম পেট ভরেই খেতে পারবে, অনেক বেশি থাকে। হ্যাপি আর আমি খাচ্ছি, আমার বান্ধবীর হাতের বিরিয়ানি খাচ্ছি, এত মজা মাশাআল্লাহ।
হেপি বুকে চিকেন দাও।
এই যে দেখো চিকেন দিয়ে খাইতেছে। আমি আমি অসুস্থ মানুষ, আমার বেশি খাওয়া দরকার, কি বলিস?
এই ভাতের ভিতরে লুকাই রাখছে।
সেজন্য হ্যাপি নিচ্ছে না, আর আমি পুরাটা খেতে চাই, এত মজার খাবার। আলিজে ওই যে আমার ভাবি আসছে, অনেকগুলা পুটলা টুটলা নিয়ে আসছে। পুটলার মধ্যে মাশাআল্লাহ খালি সারপ্রাইজ আর সারপ্রাইজ।
ঢাকা আসছে।
ঢাকা
মিষ্টি আলু,
না, গ্রাম থেকে শহরে আসছে।
গ্রাম থেকে
গ্রাম ওই নিজের বাগানের শাকসবজি নিয়ে,
এই যে আলু নিয়ে আসছে। এগুলো আনার কারণ হচ্ছে সে একটা শুটকি রান্না করবে, এগুলো যেন
হ্যাঁ, এগুলা কি নাই কিন্তু আমার বাসায় আছে।
কিন্তু মনে
হ্যাঁ,
আমার বাসায় যদি না থাকে।
হইতেছে সব মানে ক্ষেতের।
হ্যাঁ, তারপরে এগুলো জিসার গাছের, ও জান্নাতের মার গাছ।
না এটা জানা। হ্যাঁ, আমার কাছে আমার কাছে এগুলো এখনো পুক্ত হয়নি।
Thank you ভাবি, ও thank you ভাবি, খাবো আর মন থেকে দোয়া করবো।
হুম।
আর এই যে আমার ভাবির গাছের না,
হ্যাঁ, এগুলো সব আমাদের।
এগুলো হচ্ছে জিসার গাছের। নেক্সট ইয়ারে আরো সুন্দর করবা, ঠিক আছে?
হুম, না, নেক্সট ইয়ার আরেকটু সুন্দর করতে হবে।
ও এটা একদম আমাদের
চেরি টমেটোর গুলো বেশি নিয়ে আসছে।
দুইটা কন্ট্রোলার, পিএস ফাইভ এর বক্সটা আর একটা
বাবা, এগুলা সোনার দামে গোল্ড কেনা যাবে, কিন্তু এগুলা পাওয়া মুশকিল।
পিএস ফোরটা একটু সস্তা দেখছি।
পিএস ফোর এর ভালো না।
ও, পিএস ফোরটা
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে মরিচ। জিসা আসো,
Controller is not good and uh, technology is not that much. Even the graphics is not.
বানাইতে খবর আছে।
বানানো শেষ,
দাঁড়া।
এক চুলায় তিন রাঁধুনি আজকে
ঝগড়া করো না।
ঝগড়া হইতাছে খালি আমার জন্য। আজকে আমার ভাবি করতেছে, সে গোসল টুসল কইরা আসছে, মানজামাইরা বেড়াইতে আসছিল।
বেড়াইতে এসেছে তারে এখন শুটকির রান্না করতে হইতেছে, দুঃখের বিষয়।
হুম, এই ছিল কপালে।
এই ছিল কপাল,
বড় ফ্যামিলিতে বিয়ে হইলে একটু প্রবলেম।
বেশি কাজ করতে হয়। আমরা যে এক কামলা ছিলাম।
বলি তো জিসাপু কিচ্ছু পারতো না, কিচ্ছু। আমি একটু পারতাম, কিন্তু আমি কিচ্ছু পারি না।
বিয়ের আগে সব মেয়েরা এমন থাকে।
আমি জিসার আজকে বলতেছি, জিসা যদি গ্রামে মানে ওই দেশে বিয়ে তো থাকতাম, সব শ্বশুর শাশুড়ির সাথে কেমনে সংসার করলাম বললে।
কারণ আমার তো সকাল উঠে একটু বাঁকা কথা শুনলেই সারা দিন শেষ।
এটা সবার ক্ষেত্রে।
আবার সকাল উঠে কাজের কোনো মুডও হয় না।
না,
হ্যাঁ, রেডি উপরে মনে
বন্ধ করবে তো কি?
আইসাই কিচেনে রান্নার কাজ শুরু করে দিচ্ছে।
না রস হচ্ছে না। যাও বেবি,
কলজামণি, তোমার প্রশংসা সবাই করে। ইয়েস, লাকি খালামণি বলতেছে সব খালামণিরা শুধু আলিজের প্রশংসা করে।
এই যে এই যে
ইয়েস, তুমি বিউটিফুল হইছো বেশি।
ইয়া তো বেশি যাবো দূরে চল।
সবাইকে ফুপ্পি খাওয়াই দিতেছে। ইয়ে ইয়ে, আলিজে খাবে। এক একজনের এক এক।
নিড ওয়াটার, ওই যে খাও, কয়েকটা খাও,
রাদিয়া, মানহা, রাফান, রিয়াম।
সবাই খাওয়াই দিতেছি। রাফান নিজে নিজে খেতে পারে।
আর আলিজের হচ্ছে ডেডি চলে আসছে, ডেডির কুল আলিজে। আর আমার এখানে হচ্ছে ঈশাল পাখি।
আব্বু
স্লিপিং শেষ, উঠে গেছে ঘুম থেকে। ইয়েস ইয়েস, আমাদের ইশালের কিন্তু চব্বিশ দিন বয়স হয়েছে। সবাই দোয়া করবেন ইশালের জন্য। হ্যাঁ বলছি তো তোমার এক মাস হয়ে যেতে, তুমি বিগ গার্ল হয়ে যেতেছে ঈশাল।
টুপি
আমার সারা সবাই ভালো লাগে।
একটা মাছ রান্না শিখছি, এত মজা মাছ, তোমরা একদিন খাও ওই যে পমফ্রেট মাছটা। আজকে মজার মজার সব রান্না। ডাটা এত ফ্রেশ ডাটা মনে হয় প্রথম খাবো। আর হ্যাপি নে নে খাইতেছে, শুটকি শিরা খাইতেছে সিলেটি বউ।
শুটকি শিরা।
সবাই বলতেছে ডায়েট করার জন্য, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কখন যে কি খাবো? না, হ্যাঁ, ডায়েট ডায়েট
কোন বছর? হ্যাঁ ডায়েট হ্যাপিরে ভয় পায়।
ডায়েট না, ডায়েট এভরিডে করা হয়।
হ্যাঁ,
আজকে খাই ফেলি, কাল থাক, কালকে থেকে ডায়েট।
কালকে থেকে ডায়েট করবো এরকম। আমার তো মাত্র বেবি হয়েছে, আস্তে আস্তে অবশ্যই কমে যাবে সব।
আচ্ছা ওইটাতে আছে,
জবে ঢুকলে
হুম, কমে যাবে।
ইনশাল্লাহ জবে ঢুকলে কমে যাবে, এখন খাক। এই যে শুটকি মজাদার, লাকি অবশ্য বলছে ওর জন্য বক্স করে রাখতে।
চুল পড়তেছে গো, কই রিলিজ।